প্রিয় দর্শক, আজকে আমি একটি সুন্দর মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনটি স্ত্রী ও পুরুষের যৌনাঙ্গের উপর সমভাবে ক্রিয়া করে। যেমন পুরুষ তেমন স্ত্রী লোক, উভয়ের যৌন সংক্রান্ত অর্থাৎ সেক্সুয়াল ডিজেবিলিটি বা অক্ষমতা যে প্রকাশ পায়, সেক্ষেত্রে এই স্যালিক্সনায়াগ্রা মেডিসিনটি খুব ভালো কাজ করে। পুরুষের যেমন স্বপ্নদোষ, অতিরিক্ত হস্তমৈথুনের কুফল, অ্যাকচুয়ালি যাদের স্বপ্নদোষ খুব ঘন ঘন হয় সেক্ষেত্রে শরীর দুর্বল হয়ে যায়, প্যানিসের কার্যকারী ক্ষমতা কমে যায়, সিমেন্ট পাতলা হয়ে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এবং অতিরিক্ত যাদের হস্তমৈথুনের বদভ্যাস আছে সেই কারণে তাদের যে শরীরে কুপ্রভাব পড়ে সেই প্রভাবের জন্য দারুণ কাজ করে। প্রবল কামেচ্ছা কিন্তু রতিশক্তির দারুণ অভাব, তখন কিন্তু আমরা এই স্যালিক্সনায়াগ্রা মেডিসিনটি ব্যবহার করতে পারি। তবে এর ফল পেতে গেলে লক্ষণ অনুযায়ী ওষুধগুলি প্রয়োগ করতে হবে। স্ত্রীলোকের যেমন ঋতুকালে অবসন্ন এবং ওভারি স্থানে যে ব্যথা হয়, ওভারির ঘরে যে স্ফীতি হয়, এই স্যালিক্সনায়াগ্রা প্রয়োগ করার পরে সেগুলি ওভারির যে যতগুলি সমস্যা আছে সেই সমস্যাগুলি কিন্তু সমাধান হয়। একসঙ্গে ওভারির স্থানে যে বেদনা বা প্রদরস্রাব, হোয়াইট ডিসচার্জ, সাদা চাপ ইত্যাদি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু এই স্যালিক্সনায়াগ্রা অত্যন্ত কার্যকারী। সুতরাং আমরা কিন্তু এই স্যালিক্স নাইগ্রাকে নারী এবং পুরুষের জন্য যৌন সংক্রান্ত সমস্যাগুলির জন্য খুব সুপ্রযোজ্য বলে মনে করি বা আমরা প্রয়োগ করে থাকি। Thank you, ধন্যবাদ। আমরা যে কেন এই স্যালিক্সনায়াগ্রা ব্যবহার করব সে বিষয়ে কিন্তু আমি সামান্য বললাম। আশা করি এটা সকলের জন্য কাজে লাগবে। তবে স্যালিক্সনায়াগ্রা ব্যবহার করার পূর্বে একটা কথা বলে রাখি, সুদক্ষ অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে সাজেশান মতো এই স্যালিক্সনায়াগ্রা প্রয়োগ করা উচিত। Thank you, ধন্যবাদ।